ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদবরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে অক্ষয়দা, ভিক্ষা তো একটা অক্ষমতার লক্ষণ। শ্রী ঠাকুর, ভিক্ষা যে কতখানি গৌরবজনক ব্যাপার তা জানলে আর ও কথা বলতেন না। সেকালে ছাত্ররা মানুষের বাড়ি বাড়ি যেত, তাদের সুখ দুঃখের খবর নিত, বাস্তবভাবে অনুসন্ধিৎসার সঙ্গে সেবা দিত, তাদের নানা সমস্যার সঙ্গে পরিচিত হতো এবং যেখানে প্রয়োজন আচার্যের সঙ্গে আলোচনা করে বিহিত সমাধান দিত। তাদের যাজনে উদ্বুদ্ধ ও ইষ্টকৃষ্টি অনুরক্ত করে তুলত। এক কথায় প্রত্যেকটি পরিবারকে উচ্ছল করে তুলতে চেষ্টা করত। এইভাবে মানুষগুলি হয়ে উঠত তাদের পরম আত্মীয়। কৃতজ্ঞতার অর্ঘ্যস্বরূপ তারা শ্রদ্ধার সঙ্গে ভিক্ষা দিত। সেই ভিক্ষা আহরণ করে নিয়ে ছাত্ররা আবার গুরুকে নিবেদন করত। গুরু সেবার পর তারা প্রসাদ স্বরূপ যা পেত তাই গ্রহণ করত। এই যে শিক্ষা ব্যবস্থা, এতে ছাত্ররা বুঝতো যে মানুষ উপায় করাই জীবনের প্রধান কাজ। মানুষের জীবনের উপর, মানুষের সুখ সুবিধার উপর, মানুষের উন্নতির উপর, বর্ধনার উপর যাতে গোড়া থেকেই নজর পড়ে তার ব্যবস্থা আমাদের আজ করতে হবে। এইটুকুর ঊর্ধ্বধন যদি না হয় তাহলে সব শিক্ষা ব্যর্থ হয়ে যাবে। ভালো মানুষ বলতে, শিক্ষিত মানুষ বলতে বুঝতে হবে তাকে যে বাস্তবভাবে মানুষের ভালো করে। মন্দ করলাম না এই যথেষ্ট নয়, সবভাবে নিজের ও অপরের ভালো করতে হবে। মন্দকে মন্দীভূত করতে হবে ইষ্ট কৃষ্টি বৈশিষ্ট্যের প্রতি নজর রেখে। ভালো মানুষগুলি যদি শক্তিমান সক্রিয় না হয় তাহলে ভালোর প্রভাব চালাবে না। আজকাল দেখা যায় সমাজের খারাপ মানুষগুলি সক্রিয়ভাবে খাটে পেটে মানুষের খারাপও করে তারা সক্রিয়ভাবে, কিন্তু ভালো মানুষগুলি যেন মিনমিনে অন্যের ক্ষতি করে না, ভালো করতে চায় কিন্তু ভালো করার ক্ষমতা নেই, এতে প্রভাব হয় না। আপনারা ঋত্বিকরা এমন বাস্তব সর্বতোমুখী এবং সেবা সম্ভার নিয়ে, চারিত্রিক দ্যুতি নিয়ে সমাজের বুকে প্লাবনের মতো ঢলে পড়েন যে মানুষের অন্তরাত্মা যেন আপনা থেকেই গেয়ে ওঠে, স্বস্তি স্বস্তি, স্বাগতম স্বাগতম। অক্ষয়দা, আপনি যখন বলেন তখন উদ্দীপনা পাই খুব, কিন্তু করার বেলায় বেশি করতে পারি না। শ্রী ঠাকুর, যখন যা শোনেন সেটা কাজে পরিণত করতে চেষ্টা করেন। কাজের পথে যত বাধাবিঘ্ন আসুক কিছুতেই ঘাবড়ে যাবেন না, নিরন্তর তা নিয়ে করতে থাকুন। আর করার পথেই বিচার করে দেখবেন নিজের দোষ ত্রুটি কোথায়।
যখন যেটাকে ধরতে পারবেন তখন সেটাকে সংশোধন করে ফেলবেন। সহকর্মীদের যদি কোনো দোষ ত্রুটি থাকে তার জন্যও নিজেকে দায়ী মনে করবেন। অতখানি দায়িত্ববোধ যদি থাকে তাহলে দেখবেন আপনার আওতায় এসে মানুষ কেমন প্রবুদ্ধ হয়ে যাবে। সৎসঙ্গীদের পরিবেশ শুদ্ধ সব দিক দিয়ে গজিয়ে তুলবেন। অন্যান্য কাজের সঙ্গে কৃষি ও কুটির শিল্পের দিকেও নজর দেবেন। যারা ব্যবসা বাণিজ্য করছে তারা আরও ভালো করে কি করে করতে পারে তা ধরিয়ে দেবেন। শেষে ঠাকুর কালিদাসী মাকে জিজ্ঞাসা করলেন, আজ বড় বউয়ের ওদিকে আয়োজন কেমন? কালিদাসী মা, আজ খুব জোর আয়োজন, অনেক কিছু রান্না হচ্ছে। শ্রী ঠাকুর, আমিও জানি আজ পয়লাই বৈশাখ, অনেক কিছু রান্না বান্না হচ্ছে, কিন্তু আমার আবার আজ তেমন খিদে নেই। পরমপিতা জোটালে কি হবে, আমার যে লগ্ন হয় না বলে শ্রী ঠাকুর একটু হাসলেন। কালিদাসীমা, খাবার দেরি আছে, এর মধ্যে খিদে হয়ে যাবে। শ্রী ঠাকুর, তা দেখা যাক, তুমি যখন কইছ। এরপর কলকাতা থেকে আগত একটা দাদা বললেন, আমার এই খোকা আপনাকে একটা আবৃত্তি করে শোনাতে চায়। শ্রী ঠাকুর, আচ্ছা। ছেলেটি রবীন্দ্রনাথের অভিসার আবৃত্তি করে শোনালেন। শ্রী ঠাকুর শুনে বললেন, বেশ। দাদাটি জিজ্ঞাসা করলেন, আবৃত্তি ভালো করে করতে গেলে কোন কোন দিক লক্ষ্য রাখতে হয়? এদিকে আমার নিজের বিশেষ ঝোঁক আছে, তাই জিজ্ঞাসা করছি। শ্রী ঠাকুর, আবৃত্তির প্রথম জিনিস উচ্চারণ, তার চাইতে বেশি চাই বিষয়বস্তু সম্বন্ধে বোধ ও আবেগ। সেই আবহাওয়াটি ফুটিয়ে তুলতে হবে চোখে, মুখে, কণ্ঠস্বরে। বৈচিত্র্য না থাকলে আবৃত্তি একঘেয়ে হয়ে যায়। যেখানে যতটুকু থামার সেখানে ততটুকু থামতে হবে, যেখানে জলদি বলার সেখানে জলদি বলতে হবে। বলার আগে নিজের ভাবটা ঠিক করে নিতে হয়। যে আবৃত্তি করছে সে আবৃত্তির সময় বিষয়টি যদি অন্তর দিয়ে বোধ করে তাহলে অন্য সকলেও বোধ করবে। শ্রোতাদের দিকে বেশি করে মন গেলে বিষয়ের উপর মন থাকে না, তাতে ভাবটা ফসকে যায়, ওতে আবৃত্তি ভালো হয় না। আবৃত্তি একটা শিল্প, শিল্পের প্রাণ হলো তন্ময়তা। ভাব তন্ময়তার মধ্যে দিয়ে মানুষের যে মনোরঞ্জন হয়, মনোরঞ্জনই প্রয়াসের ভিতর দিয়ে সে মনোরঞ্জন হয় না। উক্ত দাদা, কণ্ঠস্বরে বৈচিত্র্য আনা যায় কি করে? শ্রী ঠাকুর, অভ্যাস করতে হয়। আমাদের কবিরাজি শাস্ত্রে কণ্ঠস্বরের শক্তি বাড়াবার জন্য নানা রকম ওষুধপত্রের বিধান আছে, বীরেন্দার কাছে থেকে শুনে নিও। উক্ত দাদা, না, আমার তেমন কিছু দরকার নেই, এমনি জিজ্ঞাসা করছিলাম। শ্রী ঠাকুর, তোমার দরকার থাক বা না থাক, তোমার যদি জিনিসটা জানা থাকে তাহলে তা দিয়ে আরও পাঁচজনে সাহায্য করতে পারবে। জানার সুযোগ পেলে সে সুযোগ ছাড়বে না, আর যেটা জানবে সেটা নিখুঁতভাবে জানতে চেষ্টা করবে। এইভাবে তোমার জানার পাল্লা যত বেড়ে যাবে তত মানুষের কাজে লাগতে পারবে। তোমার দেখা দেখি তোমার ছেলেপুলে শিখবে, আরও কতজনে শিখবে। এইভাবে তোমার সামান্য সদ অভ্যাসটুকু অন্যের ভিতরে চালিয়ে গিয়ে দেশ দেশান্তরে কালে কালান্তরে কতখানি মঙ্গল সৃষ্টি করবে তার কি ইয়াত্তা আছে?
তুমি আমি যদি এইভাবে চলি এবং যাকে পাই তাকেই যদি এইভাবে চালাতে চেষ্টা করি, তবে সবার অলক্ষিতেই স্বর্গের সিঁড়ি গাঁথা হয়ে যাবে। বেলা বেড়ে উঠেছে, রৌদ্রের তাপ প্রখর হয়ে উঠেছে। শ্রী ঠাকুর তাই ওখান থেকে উঠে যে খেপুদার বারান্দায় বেঞ্চিতে বসলেন। কিছু সময় খেপুদার সঙ্গে নির্বৃত্তে কথাবার্তা চলল। তারপর কেষ্টদা আসলেন। কেষ্টদা কাগজের খবরগুলি সংক্ষেপে বললেন। শ্রী ঠাকুর হিটলার প্রসঙ্গে বললেন, যাই বলেন কেষ্টদা, হিটলার যে সারা দেশটাকে অল্প দিনের মধ্যে সব দিক দিয়ে এতখানি দক্ষ করে তুলেছে, সে একটা বড় কম কৃতিত্বের কথা নয়। রক্তের পবিত্রতার দিকে হিটলারের যে নজর, ওটা একটা মূল্য ব্যাপার যে আন্দোলনই করা যায়। জাতীয় রক্ত যদি ঠিক না থাকে সব গোলমাল হয়ে যাবে। আমার মনে হয় কোনো জাতির যদি সর্বনাশ করতে হয় তবে তাদের প্রথম প্রতিলোম ঢুকিয়ে দিয়ে যতখানি তা করা যেতে পারে, অন্য কোনো উপায়ে ততখানি করা সম্ভব নয়। তবে হিটলার অনুলোমের ব্যাপারটি বুঝতে পারেননি। অনুলোমে মিশ্রণে রক্তের ধারা নষ্ট হয় না, বরং তেজ বাড়ে। অনুলোম সন্তানদের সাধারণত প্রত্যয় প্রবল উৎসাহ থাকে। কেষ্টদা, আমাদের দেশে রক্ত কল্যাণী থাকা সত্ত্বেও আমাদের এত দুর্দশা কেন, বিশেষত হিন্দুদের? শ্রী ঠাকুর, অনেক হেরফের হয়ে গেছে। তারপর শিক্ষা জিনিসটাই তো নেই, যার ভিতর দিয়ে মানুষের সহজাত সংস্কার, ঐতিহ্য, কৃষ্টি জাগ্রত হয়ে মানুষের ব্যক্তিত্ব সংহত হয়ে ওঠে। সর্বাঙ্গীন সুসংগতি নিয়ে তাকে বলা যায় শিক্ষা। আমাদের চেহারাটাই তো আমরা দেখতে পেলাম না, দেখলাম শুধু দৈন্য, দেখলাম শুধু বিকৃতি। তাই হীনমন্যতা আর কিছুতে ঘোচে না। অন্তর বাহিরে ব্যষ্টির সমষ্টির ইহকাল পরকাল, অতীত বর্তমান ভবিষ্যতে সর্বতোমুখী সাফল্যের সূত্র আপনারা যে আবিষ্কার করেছিলেন এবং সে সূত্র যে এখানে আপনাদের হাতের মুঠোর মধ্যে আছে তা প্রত্যক্ষ পরিচয় দিয়ে দেন। নিজেরা শিক্ষিত হন, মানুষগুলিকেও শিক্ষিত করেন। আবহাওয়াটা এমন করে তুলেন যে প্রত্যেকে সুস্থ সহজাত সংস্কারগুলি পরিপুষ্ট হয়ে ওঠে। তা যদি না হয় তবে গ্লে ইত্যাদি শেখার কোনো দাম নেই। বর্ণধর্ম আশ্রম ধর্ম যতদিন চালু ছিল সমাজ জীবন ততদিন তাজা ছিল। লোকশিক্ষার ধারা যতদিন জীবন্ত ছিল, আচার নিষ্ঠা শ্রদ্ধা ভক্তি কুল কৃষ্টি যতদিন তরতরে ছিল ততদিন আপসে আপ বেশ চলছিল। চোখ ফুটেই আমাদের সর্বনাশ হলো। আজ যেদিকে চোখ পড়ে কেবল মনে হয় আমার কেউ নেই, আমার কিছু নেই। কি মাথা খাওয়ার কাম যে হলো ভেবে কুল পায় না। রাস্তা তে মাথায় দাঁড়াইয়ে ডুকরে কাঁদেও সে ব্যথা ভোলা যায় না। শ্রী ঠাকুর চোখ মুখ গভীর বিস্বাদে আচ্ছন্ন হয়ে উঠল। কেষ্টদা ভরসা দিয়ে বললেন, একদিন যা ছিল তার থেকে আরও ভালো করে জেগে উঠবে সব। আমাদের সভ্যতাকে, আমাদের কৃষ্টিকে আপনি যেমন করে আমাদের চোখের সামনে তুলে ধরেছেন, সবভাবেই সব দিক দিয়ে এমন আর কেউ করেনি। সর্বোপরি জাতি ধর্ম নির্বিশেষে লক্ষ লক্ষ লোক আজ এক আদর্শের পতাকা তলে সংঘবদ্ধ হচ্ছে, স্ব স্ব বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে, এবং তাদের মধ্যে একটা নিবিড় মমত্ববোধ গজিয়ে উঠেছে। এই সব খুব আশার লক্ষণ। শ্রী ঠাকুর, আশার লক্ষণ খুবই, কিন্তু আপনাদের খাটা লাগবে ঢের। বাইরের কর্মীদের কাছে আপনি নিজে সর্বদা খুব চিঠিপত্র দেবেন। মানুষগুলোকে চাঙ্গা করে রাখা লাগে। এক একজনের ভিতরে যতখানি সম্পদ ও সম্ভবতা আছে তা টেনে বের করতে গেলে তার পেছনে লেগে থাকা লাগে। আপনাদের পেছনে কি কাণ্ডটা করেছি মনে নেই? সে এক ভূতানন্দী ব্যাপার। আমি নিজেই যখন ভাবি মনে হয় আমি পাগল না আর কিছু। কেষ্টদা, আপনি আমাদের সকলকে আনন্দে মাত করে রাখেন, আর তার মধ্যে কষ্টের লেশমাত্র ছিল না। শ্রী ঠাকুর, অথচ দেখেন সবসময় একটা না একটা কিছু করার তালেই থাকতেন। ইষ্টকর্ম আপনাদের কাছে যদি অতখানি আনন্দের ব্যাপার হয়, তাহলে তা অন্যের কাছে আনন্দদায়ক করে তুলতে পারবেন। এমনতর কর্ম ব্যাপদেশে যে তপস্যা হয়, তাতেই চরিত্র গঠিত হয়। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।